রেস্টুরেন্টে আর যেতে হবে না, অনেক টাকা খরচ করে কিনে খেতে হবে না, খুব অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে বানাতে পারেন চিকেন শর্মা। আসসালামু আলাইকুম, আমার আজকের রেসিপি চিকেন শর্মা। তো এটা বানাতে যা যা লাগছে দেখতে পাচ্ছেন। গরম পানি নিয়েছি, হালকা কুসুম গরম পানি, ময়দা দুই টেবিল দুই কাপ ময়দা, ইস্ট, স্বাদ মতো লবণ আর চিনি। এখন আমি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ময়দা, এরপরে দিয়ে দিব ইস্ট, এরপরে লবণ, এরপরে দিয়ে দিচ্ছি আমি চিনি। তো চিনিটা চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, চিনিটা দিলে খেতে ভালো লাগে রুটিটা। তো এরপর আমি দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। এরপরে আমি এগুলাকে মিক্স করে নিব অল্প অল্প পানি দিয়ে, ডোটা যাতে নরম না হয়ে যায় সেজন্য অল্প অল্প করে দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই হালকা কুসুম গরমটা গরম পানিটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার যে রুটিটা হবে এটা কিন্তু মানে নরম হবে না। তো আমার মাখানো শেষ, এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। আপনার হাতের সময় অনুযায়ী আমি এটাকে এক ঘন্টার জন্য রেখে দিব, আপনি চাইলে তিরিশ মিনিটের জন্য রাখতে পারেন, সেটা হচ্ছে আপনার সময়ের উপরে নির্ভর করবে। তো এখন আমি এটাকে এক সাইডে রেখে এখন আমি এটা যে মূল উপকরণ সে চিকেনটাকে রেডি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি চিকেন কিমা নিয়েছি, লবণ, গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়াটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ আধা টেবিল টেবিল চামচ আদা বাটা, সয়া সস, লাল মরিচের গুঁড়া আধা টেবিল চামচ, আর গোলম গরম মশলাটাও আধা টেবিল চামচ, আর কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে আপনার খেতে একটা গ্রেভি ভাব আসবে, যেটা খেতে খুব ভালো লাগে। আপনারা রেস্টুরেন্টে যদি খেয়ে থাকেন তাহলে দেখবেন চিকেনটা অনেক সফট হয়, এই জন্য কর্নফ্লাওয়ারটা আমি ইউজ করছি। এখন এগুলা সবগুলা একসাথে দিয়ে মিক্স করে নিব। লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু সয়া সসে লবণ থাকে, তাই আপনারা এটা যখন দিবেন বুঝে শুনে দিবেন। তো এখন আমি এগুলাকে এক সাইডে রেখে দিব, রেখে মাংস বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি সসটা রেডি করে নিব। এর জন্য নিয়েছি টমেটো কেচাপ, এটা আমার ঘরের বানানো, চাইলে আপনারা দেখে নিতে পারেন আমার এই চ্যানেলে। আর উপরে নিলাম মেয়োনিজ, গুঁড়া দুধ আর চিনি, আর নিয়ে নিলাম সরিষা গুঁড়া, আর নিয়ে নিলাম লবণ। তো এগুলা পরিমাণ আপনার পরিমাণে যতটুকু লাগে আপনি যেই কয়টাই বানাবেন ওই কয়টাই দিতে পারেন। আমার যেহেতু মেম্বার ঘরে একটু বেশি, এই জন্য আমি একটু বেশি করে বানিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা কিন্তু বানিয়ে ফ্রিজে তিন দিনের জন্য রেখে দিতে পারেন, তিন থেকে চার দিন কিংবা এক সপ্তাহ ভালো থাকতে পারে। তো আমি দিয়ে দিলাম মেয়োনিজটা, মেয়োনিজটা একটু বাড়িয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো, আর গুঁড়ো গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এটা খেতে খুব ভালো লাগে এই সসটা, কারণ আমি যারা রেস্টুরেন্টে বানায় ওই ভাইয়াদের কাছ থেকে ওনারাই বলেছে গুঁড়ো দুধটা দিলে খুবই ভালো লাগে খেতে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। এরপরে দিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমার সবগুলো রেডি। আমার সসটা একসাথে মিক্স করে আমি এগুলাকে রেডি করে নিয়েছি। এখন আমার ডোটার কী অবস্থা দেখি, দেখতে পাচ্ছেন আমার ডোটা ফুলে অলরেডি ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বেলে নিব, রুটির শর্মা যে রুটিটা এর জন্য বেলে নিচ্ছি। তো এটা কি আপনারা আপনাদের মতো করে যখন এটাকে বেলে নেবেন, যখন ভাজতে দিবেন অবশ্যই এটাকে চুলার আঁচটাকে কমিয়ে ভাজবেন, কারণ হচ্ছে এটা বেশি আঁচে ভাজা যায় না, কারণ এটা শক্ত হয়ে যেতে পারে। এই জন্য একটা ঢাকনা দিয়ে দিবেন, কারণ চিকেন শর্মার যে রুটিটা এটা কিন্তু সফট থাকে, যারা খেয়েছেন তারা অলরেডি জানেন, এই জন্যই বলে দেয়া। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা, এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে ঢাকনা দিয়ে। রুটিটা ঢাকনাটা দিলে কি রুটিটা হালকা আছে মানে ভিতরটা পর্যন্ত হয়ে যায়। তো আমার রুটিটা দেখতেই পাচ্ছেন সাদা থাকবে, একদম টেনে মানে বেশি লালচে করা যাবে না। আমার রুটিটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবে আপনাদের রুটিগুলো ভেজে নেবেন। তো এখন আমি সসটার সাথে আমি কিছু সবজি অ্যাড করব। এখানে আমি টমেটো, তারপরে দিয়ে দিলাম আমি এই যে শসা, ক্যাপসিকাম, বাঁধাকপি। তো শসাটা, শসা কুচিটাতে পানি থাকে, পানিটা নিগড়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন রুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আপনারা আমার রেসিপি ফলো করলে অবশ্যই দেখবেন, এভাবে করলে অনেক সুন্দরভাবে হয়। চিকেনটাকে আমি অল্প আছে সাদা রেগুলার তেল দিয়ে দশ মিনিটের মতো অল্প আছে ভেজে নিয়েছি। এটা স্কিপ করেছি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক বড় ভিডিও অনেকে দেখতে চায় না। তো দিয়ে দিলাম সেই আমার সেই ক্যাপসিকাম আর শসা কুচি, তারপরে টমেটো।
আর বাঁধাকপি যেটা আমি নিয়েছি এটাকে আমি ওভেনে এক মিনিটের মতো রান্না করে নিয়েছি, কাঁচাটা দিই নাই কারণ অনেক জীবাণু থাকতে পারে। আর আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমারটাই যে দিতে হবে এমনটা না, কারণ অনেকের কাছে হাতের কাছে থাকে না। আমার হাতের কাছে যেগুলো ছিল আমি ওগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। এখন রুটিটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক এভাবে আপনারা ভেজে নেবেন, অল্প আছে তাহলে কিন্তু রুটিটা ঠিক এভাবে সাদা কিন্তু বাট এটা হয়ে গিয়েছে ভিতরে, যখন আপনারা খাবেন তখন আপনারা বুঝবেন। তো আমার রুটিটা আমি রুটির যে ভিতরের যে চিকেনগুলা মিক্স করে দিয়ে দিয়েছি, যেহেতু আমি সবজি খেতে পছন্দ করি এই জন্য আমি আমার পছন্দ অনুযায়ী সবজি দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এখন এটাকে আমি ফোল্ড করে নিব, যেহেতু আমার কাছে আমি এগুলাকে একটু পরেই খাবো এই জন্য আমি টিস্যু দিয়ে মুড়িয়ে নিব, ফয়েল পেপার আর দিলাম না, যেহেতু একটু পরেই খাবো। তো আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিতে পারেন। তো আমার এগুলা প্রায় মানে অলরেডি সবগুলাই হয়ে গিয়েছে, প্রায় আমার আট আটটার মতো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভিতরের ইয়েটা খেলে আপনারা বুঝবেন কতটা গ্রেভি হয়েছে ভিতরে, কতটা মজাদার। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার এই রেসিপি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এমনকি বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। Thank.